আমার সম্মানিত ভিউয়ার্স এবং প্রাণপ্রিয় ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো একটি বেবি স্যুটের গাইড। এই গাইড কত টাকা দাম, কি ধরনের মাল বের হয়। আমার আরেকটি ভিডিওতে অনেক ভাইরা কমেন্ট করেছেন, ভাই একটি বেবি সুটের গাইড নিয়ে আমরা ভিডিও দেখতে চাই এবং কি কোন দেশের গাইড আনলে কত টাকা দাম নিবে, কি ধরনের মাল বের হবে। প্র্যাকটিক্যালি আপনাদের মাঝে আমি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও যদি ধৈর্য সহকারে দেখেন অবশ্যই আপনারা আপনাদের কমেন্টের উত্তর পেয়ে যাবেন আশা করছি। গাইডের ব্যবসাটি হচ্ছে ভাই একটি ভাগ্য। যদি ভাগ্য ভালো থাকে অবশ্যই ভালো মাল বের হয়, আর যদি আপনার লাক খারাপ থাকে তাহলে তো কথাই নেই, মাল খারাপ বের হয়। তারপরে ভাগ্য শেষে একটি কথা থেকেই যায়। আমরা যদি ব্যবসায়িক হিসেবে আমরা যদি ব্যবসাটা নাই বুঝি, কিনতে যদি আমরা ধরা খাই, অবশ্যই কিন্তু আমরা কপালের দোষ দিতে পারবো না। আমাদের কপালের দোষ তখনই দিব যখন সব কিছু আমরা জেনে বুঝে দেখে আমরা সতর্ক হয়ে যদি আনার পরে মাল খারাপ বের হয়, সেটা আমাদের কপালের দোষ। এখন দেখেন আমরা যে গাইডটি ভেঙেছি সেটি হচ্ছে একটি তাইওয়ানের বেবি সুট। এই তাইওয়ানের বেবি স্যুটটি এক একজনের কাছে এক এক রকম দাম নিয়ে থাকে দোকানদাররা। তেরো হাজার পাঁচশো, চোদ্দো হাজার, সাড়ে চোদ্দো হাজার টাকা পর্যন্ত এই বেবি স্যুটের দাম রেখে থাকে তারা। তো আসল কথা হলো যারা পুরান ব্যবসায়ী তাদের কাছে যায় তখন কিন্তু অবশ্যই তাদের জন্য একটু ছাড় থাকে। আমরা এই গাইডটি এনেছি মাত্র তেরো হাজার টাকা আমাদের বাসা পর্যন্ত পৌঁছাইতে। তো সব কিছু মিলে আমাদের প্রায় চোদ্দো হাজার টাকার মতো খরচ হয়েছে। আমি আরেকটি কথা বলি, আপনারা যারা সদরঘাট থেকে গাইড কিনবেন, সেই সদরঘাটে যে লেবার থাকে তাদের কিন্তু একশো টাকা দিতে হয় নামানোর জন্য গাইডটি। আর বাস পর্যন্ত পৌঁছাইতে আপনার রিক্সা ভাড়া নিবে সত্তর আশি টাকা, এবং যে যার গন্তব্যে পৌঁছাবেন সেটা বাসওয়ালাকে জিজ্ঞেস করলে তার নির্ধারিত ভাড়া তারা বলে দেবে। তা আমরা যেহেতু গাজীপুর সাইনবোর্ড পর্যন্ত নিয়ে আসছি, আমাদের সাড়ে তিনশো টাকা ভাড়া নিয়েছে আপনার সদরঘাট থেকে আজমেরি বাসে। যাই হোক, সেটা হলো ভিন্ন কথা, ভাড়াটা যার যার নিজের। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা খুলে যে মাল পেয়েছি, আমরা আশা করি ভালো অর্থ আমরা এখান থেকে অর্জন করতে পারবো। কথা হচ্ছে এই টাইপের মাল যদি বের হয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই মাল বিক্রি করার জন্য। গ্রাম অঞ্চলে আরও এগুলো বেশি খায়। তো আমরা যে কয় পিস মাল পেয়েছি সেটা হচ্ছে আপনার চারশো প্লাস, চারশো সাতাশ আঠাশ পিসের মতো মাল পেয়েছি এবং খুব সুন্দর মাল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো ধন্যবাদ জানাই সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।